দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের জনমত সমীক্ষা বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের কোন দল কটি করে আসন পাচ্ছে, আর এই নিয়ে Sobuj banga news সম্ভবত আপনাদেরকে ফলাফল আমরা দেখাচ্ছি। বাংলাতে আপনারা জানেন যে নির্বাচন কড়া নিরাপত্তায় হবে সাত দফাতে, কিন্তু নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আদতে কি সঠিক মর্যাদা দিয়ে কেন্দ্রীয় বাহিনীকে কাজে লাগানো হবে, এটা বারংবার শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো কিন্তু প্রশ্ন করছে। কিন্তু হ্যাঁ, এবার শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে যদি ভোট হয় তাহলে কোন দল কটি আসন পেতে পারে, বাম জোট কটি আসন পেতে পারে, অন্যদিকে বিজেপি কটি আসন পেতে পারে এবং শাসক দল তৃণমূল। এই মুহূর্তে যে রাজনৈতিক মহল আলাপ আলোচনা এবং অন্যদিকে আইএসএফ প্রার্থী রয়েছে, বিশেষ করে সংখ্যালঘু জেলাগুলিতে কোন দল কটি করে আসন পাচ্ছে, আর এই নিয়ে সরাসরি আজকে আমরা জনমত সমীক্ষা দেখাবো দর্শক বন্ধুদেরকে। আমাদের চ্যানেলের সঙ্গে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, এবার আমরা বলছি যে এবার সিপিএম আসন পেতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ছয় থেকে নয়টি আসন সম্ভবত। অন্যদিকে কংগ্রেস আসন পেতে পারে পাঁচ থেকে সাতটি আসন সম্ভবত। এবার সরাসরি আইএসএফ আসন পেতে পারে এক থেকে দুটি আসন সম্ভবত, যা বুথ ফেরত জনমত সমীক্ষা সার্ভে রিপোর্টে বলছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস পেতে পারে তেরো থেকে পনেরোটি আসন সম্ভবত। তার মাঝখানে আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রের শাসক দল বিজেপি তারা আট থেকে নটি আসন পেতে পারে সম্ভবত। এবার কোন দল কটি আসন পাচ্ছে আর এই নিয়ে সরাসরি আপনাদের সঙ্গে আমরা কিন্তু পর্যবেক্ষকভাবে আলাপ আলোচনা করব। দীর্ঘক্ষণ ভিডিও ফুটেজটা একটু দেখার জন্য কোন দল কোন কোন জেলা থেকে আসন পাচ্ছে। এদিকে সর্বপ্রথম চলে আসবো কংগ্রেসকে দিয়ে আমরা রাজনৈতিক দলটা প্রথম থেকে শেষ পর্যন্ত দর্শক বন্ধুদের সঙ্গে তুলে ধরবো, তারপরে সিপিএম, তারপরে বিজেপি, আইএসএফ, ধরে ধরে পার্ট ওয়ান পার্ট টু করে আমরা দেখাতে চাই। কংগ্রেস প্রথমে তারা মুর্শিদাবাদের দুটি লোকসভা আসনে জয় হতে পারে, রায়গঞ্জে, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে দার্জিলিংয়ে, এছাড়াও মালদা উত্তর, মালদা দক্ষিণ গেল, এছাড়াও বীরভূমে লোকসভা কেন্দ্র। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এবার সিপিআইএম কোন কোন আসন পাচ্ছে। সিপিআইএম আসন পাচ্ছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, এদিকে শ্রীরামপুর, যাদবপুর লোকসভা কেন্দ্র, এবং সরাসরি আমরা দেখতে পাচ্ছি এবার অন্যদিকে অর্থাৎ নদিয়া জেলা থেকে তারা কিন্তু আসন পাচ্ছে, বেশ কয়েকটি আসন তারা পাচ্ছে। বর্ধমান, দুর্গাপুর, বর্ধমান পূর্ব থেকে তারা আসন পাচ্ছে। একেবারে বলা যেতে পারে আসানসোলে কিন্তু তারা কতটা উজ্জীবিত হতে পারে। এবার বিজেপির ক্ষেত্রে আমরা আসব। বিজেপি মেদিনীপুর জেলা থেকে দুটি আসন পেতে পারে সম্ভবত। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি এবার বিষ্ণুপুর থেকে যিনি রয়েছেন সৌমিত্র খাঁ, নিশীথ প্রামাণিক, এছাড়াও রয়েছে কোচবিহার থেকে নিশীথ প্রামাণিক ধরা হয়েছে। এবার রয়েছে যে সরাসরি উত্তর কলকাতা সরি দক্ষিণ কলকাতা থেকে বামেরা কিন্তু আসন পাচ্ছে। এবার সরাসরি উত্তর কলকাতাতে একটা উত্তর ও দক্ষিণে এটা বাম জোটে একটা ফলাফল ভালো হওয়ার সম্ভাবনা চান্স রয়েছে। এবার সরাসরি যে শাসক দল তৃণমূল, তারা কিন্তু মুর্শিদাবাদে কোনো আসনে খাতা খুলতে পারছে না। তারপর ডায়মন্ড হারবারে কে হবে প্রার্থী এটাই নিয়ে একটু চিন্তার ভাঁজ। তবে দেখা যাচ্ছে যে ডায়মন্ড হারবারে যদি আইএসএফ প্রার্থী হয় তাহলে কিন্তু নওশাদ সিদ্দিকীর জয় হতে পারে একটা, এবং বসিরহাট লোকসভা কেন্দ্রটি যদি বামেরা সমর্থন করে আইএসএফকে তাহলে সম্ভবত তারা জয় হতে পারে। এবার বিজেপি বিজেপি তারা গতবার মানে গত পাঁচ বছর দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে আপনারা জানেন তারা কিন্তু আসন পেয়েছিল প্রায় আঠারোটি, আর তৃণমূল পেয়েছিল বাইশটি, আর কংগ্রেস উত্তর মানে সরি দক্ষিণ মালদা আর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বহরমপুর অধীরগড়ে। এবার দেখা যাচ্ছে যে তৃণমূলের বেশ কয়েকটি লোকসভা আসন তারা হাতছাড়া হচ্ছে, এদিকে মুর্শিদাবাদের দুটি লোকসভা আসন হাতছাড়া হচ্ছে। সেক্ষেত্রে মোহাম্মদ সেলিম তিনি জয় হতে পারেন, দক্ষিণ কলকাতা থেকে সাইরা শাহ হালিম জয় হতে পারেন সিপিআইএম সম্ভবত, এদিকে সরাসরি দীপ্সিতা ধর জয় হতে পারেন যাদবপুর থেকে। এছাড়াও রয়েছে বাঁকুড়া থেকে বামেদের প্রার্থী। বেশ যাবতীয় কয়েকটি প্রার্থী নিয়েও আজকে আপনাদের সঙ্গে আমরা দীর্ঘক্ষণ ধরে আজকে আলোচনা করছি। কিন্তু কংগ্রেস একটা ভালো ফ্যাক্টর বামেদের সঙ্গে জোট করে মোট আসন তাদের জোটের কত হচ্ছে আমরা একবার হিসেব অনুপাতে করে দেখতে পাচ্ছি। ষোলো থেকে আঠারোটি আসন পেতে পারে মহাজোট বাম কংগ্রেস এবং আইএসএফ মিলে, যদি কিনা জোট মানামানি হয়। আর যদি জোট না মানামানি হয় তাহলে দু হাজার একুশের মতো কি ফলাফল হতে পারে সেটা কিন্তু বাংলার মানুষ আগামী দিন দেখতে পাবে বা দেখতে পারছে বলে এমনটাই খবরের ইঙ্গিত আমরা দেখাচ্ছি। তবে হ্যাঁ, অন্যদিকে আমরা সরাসরি চলে আসব যে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট সেটা একটু দেখার একটা বিষয়। রাজনৈতিক মহলে কোন বিষয়টা নিয়ে আমরা কথা বলছি, যে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেই বিষয়গুলি নিয়ে আপনাদের সঙ্গে আমরা প্রশ্নের উত্তরে দিচ্ছি, কেননা এই সম্ভাব্য ফলাফলগুলো মিলে যাওয়ার চান্স রয়েছে মানুষ যদি আদতে ভোট দিতে পারে। তাহলে ভোটের শতাংশ দিক থেকে কিন্তু কংগ্রেস চোদ্দ শতাংশ ভোট পাওয়ার সম্ভাব্যতা বেশি, মানে সম্ভাব্য বেশি রয়েছে, কেননা সব জায়গাতে প্রার্থী নেই। তাছাড়া কংগ্রেস যে দশ থেকে এগারো বারো আসনে তারা প্রার্থী, বিশেষ করে আট থেকে দশটি আসনে। তাছাড়া কংগ্রেসের তেরো থেকে বারো পার্সেন্ট ভোট পেতে পারে, কেননা গোটা রাজ্যটা দেখতে হবে যে হিসেব অনুপাত করে সেই ক্ষেত্রে। এবং বামেরা পেতে পারে সাতাশ পার্সেন্ট ভোট, সাতাশ পার্সেন্ট ভোট একটানা বামেরা সম্ভবত পেতে পারে, এবং বিজেপি পেতে পারে সর্বপ্রথম তারা যদি আমরা দেখি তাহলে তারা আঠারো থেকে একুশ পার্সেন্ট, তাদের অনেকটাই ভোটের মার্জিনটা কমতে পারে। কমার কারণটা হচ্ছে তৃণমূল কিন্তু তারা তারা ওই বত্রিশ চৌত্রিশের কাছাকাছি থাকতে পারে। তো বলা যেতে পারে মানুষ এবার নির্বাচন কমিশনের উপর একটা ভরসা রাখছে, যদি কিনা দু হাজার আঠারোর পঞ্চায়েত তো দিতে পারেনি মানুষ, তাছাড়া যে জঙ্গিপুর থেকে আমরা দেখতে পাচ্ছি যে জঙ্গিপুরে কংগ্রেস যিনি প্রার্থী, বিজেপির প্রার্থী, এছাড়া বামেদের প্রার্থী নেই, কংগ্রেস প্রার্থীকে সমর্থন করানো হয়েছে জোটের পক্ষ থেকে। কতটা আওয়াজ উঠতে পারে বা কতটা একটা শক্তি ক্রমশ দেখাতে পারে তাদের ওপর কিন্তু একটা নির্ভরশীল স্বাভাবিকভাবে বলা যেতে পারে। আর এক মিনিট মতো ভিডিও ফুটেজ বলবো, এক দু মিনিটের মতো নিয়ে আমরা সমাপ্ত বা শেষ করে দেবো। রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বামেরা কিন্তু যাদবপুর, দমদম এইসব লোকসভা আসনে কিন্তু একটা ফলাফল ভালো করতে পারে। আমরা এই সম্ভাব্যত অনুমান করে আমরা ধরে নিয়েছি। এই সমীক্ষা অনেকটা বাস্তবের সঙ্গে মিলে যেতে পারে, আবার নাও পারে। কেননা মানুষ ভোট দিবে কোন দিকে রায়। অন্যদিকে রাহুল গান্ধী তিনি যে বলেছেন মহিলাদের জন্য আট হাজার তিনশো তেত্রিশ টাকাই হচ্ছে স্বাভাবিকভাবে যদি আমরা দেখি হিসাব করে লক্ষ্মীর ভাণ্ডার মহিলাদের জন্য কংগ্রেস ইন্ডিয়া জোট ক্ষমতা এলে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে বাম কংগ্রেসরা লড়াই করছে বটে, ঠিক টাইমে নিচুতলার কর্মীদের কাছে যে বার্তা সেটা কতটা গ্রহণযোগ্য হবে। অন্যদিকে বিজেপি তাদের আসন সংখ্যা নিয়েও কিন্তু আসন সমঝোতা নিয়েও আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবারটা ফাঁকা রেখেছে। অর্থাৎ শাসক বিরোধী প্রত্যেক রাজনৈতিক দল হিসেবে হলেও শাসক দলের অভিষেক ব্যানার্জি প্রার্থী হয়েছেন ডায়মন্ড হারবারে। এবার শুধু দেখার বিষয়। অন্যদিকে যে ভিন্ন মতে অভিন্ন যে চিত্রগুলো দেখতে পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু ডায়মন্ড হারবারের মানুষজন কতটা আকর্ষণীয় বা কতটা প্রভাব বিস্তারিতভাবে সেটার ওপর কিন্তু একটা নির্ভরশীল হওয়ার একটা যোগ্য ব্যক্তি হিসেবে দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, আমার আপনাদের সঙ্গে আমরা অনেকক্ষণ বললাম কংগ্রেস পেতে পারে ষাটটি আসন, বামেরা পেতে পারে নয়টি আসন সম্ভবত। অন্যদিকে আরও একবার বলছি, আইএসএফ পেতে পারে এক থেকে দুটি আসন, বিজেপি পেতে পারে খুব জোর আট থেকে নটি আসন, তার বেশি কিন্তু নয়, তাও কমতে পারে সম্ভবত। সেখানে কিন্তু তেরো থেকে পনেরোটি আসন তৃণমূল পাচ্ছে এক ধাপে, অর্থাৎ বিজেপি তৃণমূলকে জোট টক্কর দিচ্ছে বাম জোট আইএসএফ, বাম জোট কংগ্রেস আইএসএফ মিলে তিনটি দলের সঙ্গে। একেবারে স্পষ্টভাবে তিনটি দলের জোট কতটা বাস্তবে মিলে যাওয়ার সম্ভাবনা বেশি, এটাই আজকে ছিল আমাদের লাইভ অনুষ্ঠান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।